হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে ক্লাস টেনের ভূগোল ও পরিবেশ, রাইটার হচ্ছে বসু মল্লিক, দশম শ্রেণী। ওকে, ক্লাস টেনের দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আমরা আজকে চতুর্থ অধ্যায় আলোচনা করব, অনুসরণী প্রশ্নোত্তর। এর আগে আমরা এই বইটির কোনো ভিডিও আপলোড করিনি, চতুর্থ অধ্যায় থেকে ফার্স্ট ভিডিও আপলোড হবে এই বইটি থেকে। তোমাদের কোন কোন লেসন প্রয়োজন এই মুহূর্তে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যাদের এই বইটি আছে। ক্লিয়ার? চলো তাহলে শুরু করছি আজকের আলোচনার টপিক। দেখো, আর দু হাজার চব্বিশ সালে যে সংস্করণের ভিডিও, এই ভিডিও কিন্তু তুমি ইউটিউবে কোনো চ্যানেলে পাবে না, এটা শিওর, দেখে নাও। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান হচ্ছে এক। নাম্বার ওয়ান কোশ্চেন বলছে যে প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য? তাহলে এর সঠিক উত্তর হবে সবগুলোই প্রযোজ্য, অপশন নাম্বার ঘ। নেক্সট, মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়, তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে আমাশয়, অপশন নাম্বার ক সঠিক উত্তর। ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর নোট করে নাও সঙ্গে সঙ্গে, ওকে। আর এছাড়াও তোমাদেরকে বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল ছাড়াও, ভূগোল তো পাবে পাবে, অন্যান্য রাইটারেরও পাবে, ইতিহাস পাবে, জীবন বিজ্ঞান পাবে, ওকে। ইতিহাস প্রায় পাঁচ ছয়টি রাইটারের অনুশীলনী সমাধান পাবে, আর জীবন বিজ্ঞান তিনটি রাইটারে পাবে, আরো রাইটার আছে সেগুলো আপলোড করবো। নেক্সট নাম্বার তিন, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কি? তাহলে তিনের সঠিক উত্তর হবে স্ক্র্যাবার, অপশন নাম্বার গ সঠিক উত্তর। নাম্বার চার বলছে সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য কি হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে, বোঝা যায় না। তাহলে চারের সঠিক উত্তরটি হয়ে যাবে যে হ্রাস পায়, অপশন নাম্বার খ।
নেক্সট পাঁচ নাম্বার, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় অপশন ক রাসায়নিক সার, জৈব সার, উচ্চ ফলনশীল বীজ, শিল্পজাত পদার্থ। তাহলে পাঁচের সঠিক উত্তরটি হয়ে যাবে জৈব সার, অপশন নাম্বার খ সঠিক উত্তর। নেক্সট ছয় নাম্বার, ক্লিন সিটি পরিকল্পনাটি পরিলক্ষিত হয়। ক্লিন সিটি পরিকল্পনাটি পরিলক্ষিত হয় কোথায়? কলকাতায়, অপশন নাম্বার খ। চলো নেক্সট, নেক্সট সাত নম্বর, এটা একটু ব্যাকা হয়ে গেছে ছবি তুলতে। দেখো, একটি তেজস্ক্রিয় বর্জ্য হলো কি হবে? ইউরেনিয়াম। তেজস্ক্রিয় বর্জ্য হচ্ছে ইউরেনিয়াম, অপশন নাম্বার গ সঠিক উত্তর। নাম্বার আট, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো বর্জ্যের পুনর্ব্যবহার। তাহলে এখানে এখানকার সঠিক উত্তর হচ্ছে সবগুলি প্রযোজ্য। কারণ দেখো, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি কতগুলি? চারটি, তাই না? না তিনটি? ফোর আর, কিন্তু এখানে তিনটি আছে, তো এখানে তিনটি যেহেতু আছে তিনটি প্রযোজ্য। বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্বিকরণ আর বর্জ্যের পরিমাণগত হ্রাস। ক্লিয়ার? তাহলে এখানকার অপশন নাম্বার ঘ সবগুলি দরকার। নাম্বার নয় বলছি, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, তাহলে এটি হয়ে যাবে ইনজেকশন সিরিজ, অপশন নাম্বার গ, চিকিৎসা সংক্রান্ত। দেখো সাবান জল, তারপরে খাবারের প্যাকেট, সবজির খোসা, দেখেই তো বোঝা যাচ্ছে এগুলো গৃহস্থালী বর্জ্যের মধ্যে পড়ে, তাই না? বেশিরভাগ সবটাই। তাহলে ইনজেকশন সিরিজ আলাদাই, চিকিৎসা বোঝা যাচ্ছে। নাম্বার দশ, এগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য হলো, বিষাক্ত বর্জ্য কোনটি? পারদ হচ্ছে বিষাক্ত বর্জ্য। Very very important question. Next চলো এবার আমরা আসি, বলছি শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। তো নাম্বার ওয়ান বলছে ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়। তাহলে একের সঠিক উত্তরটা হবে মিথ্যা। নাম্বার দুই, পুনর্বীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়। তাহলে দুয়েরটা কি হবে? দুয়েরটা হয়ে যাবে সত্য। নাম্বার তিন, তেজস্ক্রিয় বর্জ্যের কুপ্রভাব অন্যান্য বর্জ্য থেকে বর্জ্যের থেকে বেশি। তাহলে তিনের সঠিক উত্তর তিনেরটি হয়ে যাবে সত্য। ওকে, তাহলে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে একটা সহজ কোশ্চেন, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, না পারলে বলবে, আমি কিন্তু সেটা বলে দেবো। ওকে, নাম্বার চারেরটা থাকছে জৈবিক বৈশিষ্ট্য অনুযায়ী বর্জ্য পদার্থকে জৈব অজৈব এই দুই ভাগে বিভক্ত করা যায়, তাহলে এটি কি সত্য না মিথ্যা? তোমরা দাগ নাম্বার লিখবে চার, যদি মিথ্যা হয় তো মিথ্যা, যদি সত্য হয় সত্য। ওকে, ক্লিয়ার? আমি কিন্তু কমেন্টের উত্তর তোমাদেরকে দিয়ে দেবো, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে কি অ্যান্সার হবে। নাম্বার পাঁচ, তাহলে এটা থাকছে এইচ ডাব্লিউ, না পারলেও বলবে। চলো পাঁচ নাম্বার, তরল বর্জ্যের বৃদ্ধির ফলে ভৌমজল দূষণ ঘটে, তাহলে পাঁচ নাম্বার সত্য। নাম্বার ছয়, জৈব বর্জ্যগুলির উৎস প্রধানত উদ্ভিদ ও প্রাণীর দেহবাসের, তাহলে ছয় নাম্বারটা হচ্ছে সত্য। নাম্বার সাত, নাম্বার সাত, দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিস্রুত করা হয়, তাহলে সাত নাম্বারেরটাও হচ্ছে তোমার সত্য। ওকে, নাম্বার আট বলছে বর্জ্য পৃথককরণ না করে তার ব্যবস্থাপনায় ব্যবস্থাপনা করাই বেশি বিজ্ঞানসম্মত, তাহলে আট নম্বর এটি হয়ে যাবে সত্য। নাম্বার নয়, বর্জ্য ব্যবস্থাপনার অভাবে বর্তমানে ভাগীরথী ও হুগলি নদীতে বন্যায় বন্যার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে, সত্য। নাম্বার দশ, নাম্বার দশ বলছে সেলুলোজ কাগজ এক প্রকার শিল্পজাত বর্জ্যের শিল্পজাত বর্জ্যের উদাহরণ, তাহলে দশ নম্বরটা হচ্ছে সত্য। নাম্বার এগারো, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, বলার অপেক্ষা রাখে না, তাই না? সত্য। সিএফসি এক প্রকার গ্রিনহাউস গ্যাস, অবশ্যই। আর সিএফসি এর প্রণাম কি সেটাও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে জানাইও ভুলিও না। ওকে, অবশ্যই জানাবে। তেরো নাম্বার, কম্পোস্টিং প্রক্রিয়ায় আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, তো তেরো নম্বর হচ্ছে সত্য। চলো নেক্সট, নেক্সট বলছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নের মান হচ্ছে এক। নাম্বার ওয়ান বলছে বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, তাহলে এটি হবে কঠিন ধরনের বর্জ্য। ওকে, তাহলে এক নম্বরের সঠিক উত্তর শূন্যস্থানের কঠিন বর্জ্য, লিখে নাও তোমরা। নেক্সট, কালি চেঞ্জ বুঝতে পার আরো এই কালিটাই খুব।
এক নম্বর হয়ে গেল, চলো দুই নম্বর বলছে বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য, সংক্ষেপে বলা হয় ই বর্জ্য। ওকে, ই ক্লিয়ার, ই বর্জ্য বলা হয়, ই বর্জ্য। নেক্সট তিন নম্বর, কৃষিজ বর্জ্যের সৃষ্টি হয় সাধারণত ড্যাশ সার ব্যবহারের ফলে। তাহলে তিনের সঠিক উত্তর হবে তোমার পটাশিয়াম, তারপরে নাইট্রেট সার ব্যবহারের ফলে, যে কোনো একটা লিখে নিও। ওকে, ধরো পটাশিয়াম লিখলাম, তোমরা অনেকগুলি সার আছে, পটাশিয়াম, ক্লিয়ার, পটাশিয়াম নাইট্রেট দুটোর মধ্যে একটা লিখে নিও। নেক্সট চলো চার নাম্বার, চার নাম্বার কি বলছে, ড্যাশ পদ্ধতিতে বৃহদায়তন ফাঁকা জমিকে খুব গভীরভাবে খনন করে সেখানে বর্জ্য পদার্থ নিক্ষেপ করা হয়। তাই চারের ড্যাশ শূন্যস্থানে হয়ে যাবে জমি ভরাটকরণ, জমি ভরাটকরণ। ওকে, জমি ভরাটকরণ। নেক্সট, নেক্সট হবে পাঁচ নম্বর, ড্যাশের সাহায্যে আমরা একই জিনিস একাধিকবার ব্যবহার করতে পারি। পাঁচের সঠিক উত্তর হবে বর্জ্যের বর্জ্যের পুনর্ব্যবহার। ওকে, পুনর পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্ব্যবহার, বা ইংলিশে যদি লিখো তাহলে reuse, re reuse. Clear? Next, next দেখো ছয় নাম্বার, যে বলছে যেসব বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে। তাহলে ছয়ের সঠিক উত্তর কি হবে? ছয়ের সঠিক উত্তর হবে তোমার জৈব ভঙ্গুর বলে, জৈব ভঙ্গুর বলে। ওকে, ক্লিয়ার? নেক্সট নাম্বার সাত, প্রত্যেক বছর ড্যাশ তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এটা আমরা করলাম, তাই না? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচই জুন, চলো আট নম্বর, ড্যাশ হলো এক প্রকার পৌরসভার বর্জ্যের উদাহরণ। দেখো পৌরসভা বর্জ্যের উদাহরণ অনেকগুলি হবে, যেমন ধরো ব্যবসা প্রতিষ্ঠান থেকে, সেখান থেকে বর্জ্যের উদাহরণ বেরোয় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান থেকে। তারপরে স্বাস্থ্য কেন্দ্র পৌরসভা থেকেই হলো। তাহলে এখানে লিখতে পারো যে ব্যবসা প্রতিষ্ঠান হলো এক প্রকার পৌরসভার বর্জ্যের উদাহরণ। হুম, দেখো স্বাস্থ্য কেন্দ্র থেকে সেখানে কি বেরোয়, স্বাস্থ্য কেন্দ্র থেকে তোমার ইঞ্জেকশন সিরিজ, হ্যাঁ আরো অনেক কিছু, সুইচ, তারপরে তোমার কাচের বোতল, এক্সাম্পলে দেখো অনেকগুলো আছে। তাহলে পারফেক্টলি যদি আমি দিতে চাই তাহলে ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারবো, তাই না? ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান বা স্বাস্থ্য কেন্দ্র এগুলো, ওকে, বা হোটেল, হোটেলও আছে, তোমরা দেখতে পাবে সেখানে পৌরসভা। তোমাদের বইটাতে দেওয়া আছে দেখবে, শহরের গৃহস্থালী ও বাজারের বর্জ্য, হোটেল ও রেস্টুরেন্টের বর্জ্য প্রভৃতি হচ্ছে পৌরসভার বর্জ্য। তোমাদের বইয়ে লেখা আছে, পেজ নাম্বার হচ্ছে তোমাদের আটষট্টি নাম্বার পেজ, দেখে নিও, ওকে। তারপরে দেখো ড্যাশ থেকে বিভিন্ন রকম বিষক্রিয়তার উদ্ভব হয়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে রাসায়নিক কারখানা থেকে। কোথায় থেকে? কোথা থেকে? রাসায়নিক কারখানা থেকে। কত নাম্বার? নয় নাম্বার না, রাসায়নিক কারখানা, বুঝা গেল? রাসায়নিক কারখানা থেকে এটা ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের বিষক্রিয়তার উদ্ভব। নেক্সট শূন্যস্থানে লাস্ট কোশ্চেন দশ নম্বর বলছে ফোর আর হলো ড্যাশ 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 এবং ড্যাশ। তাহলে very very important four R, তাই না? তাহলে ফোর আর সর্বপ্রথমে কি হচ্ছে, ফোর আর এর সর্বপ্রথমে হবে তোমার রিফিউজ মানে বর্জ্য প্রত্যাখ্যান। তাহলে প্রথম শূন্যস্থানে লিখবে দু three, okay refuse, R E F U S E, refuse হয়ে গেল। নাম্বার টু, দুই নম্বর শূন্যস্থানে লিখবে যে রিডিউস মানে হচ্ছে বর্জ্যের পরিমাণগত হ্রাস, ইংলিশটাই লেখাটাই বেটার হবে, কম হবে, ওকে রি Duse, D U S E, reduce, clear? C E হবে, R E D U C E. চলো দুটো, দুটি হয়ে গেল, আর দুটি। নাম্বার তিন রিইউজ, যেটা আমরা লিখলাম কিছুক্ষণ আগেই, reuse, R E U S E, clear? Next last recycling, মানে এক পুনর্বিকরণ বা recycling, R E C Y C L I N G, clear? এটাকে এক কথায় কি বলা হয়? এক কথায় বলা হয় ফোর আর, মানে চারটা আর। চলো নেক্সট বলছে যে স্তম্ভ মেলাও বাম দিক ডান দিক। তাহলে number one four R, four আরটা কি বলতো? ফোর আরটা হচ্ছে আমরা দেখলাম যে বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকতম পদ্ধতি, তাই না? তাহলে ফোর আরটা হয়ে যাবে গ নাম্বার হয়ে গেল। বায়ু দূষণ, বায়ু দূষণটা কি? বায়ু দূষণ হচ্ছে সিএফসি গ্যাস বায়ু দূষণ, এটা হয়ে যাচ্ছে ঘ। নাম্বার তিন জনসচেতনতা বৃদ্ধি করা, তাহলে এটা কি হবে? কার কাজ? শিক্ষার্থীদের কাজ, শিক্ষার্থীদের কাজ মানে স্টুডেন্টদের কাজ। সিরিজ চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, মিললো? একেবারে পুরোপুরি মিলালো, তাই না? প্রথমেরটা হচ্ছে গ, ঘ, খ, ক। নেক্সট চলো, নেক্সট বলছে বাম দিক থেকে ডান দিক। নাম্বার ওয়ান যান্ত্রিক পদ্ধতিতে বর্জ্যের দূষিত গ্যাসীয় অপসারণ, তাহলে এটি হয়ে যাবে নিষ্কা কি বলে স্ক্র্যাবার, স্ক্র্যাবের সাহায্যে হয় এটা, খ। নাম্বার দুই ফাঁকা জমিকে খনন করে বর্জ্য চাপা দেওয়া, তাহলে এটি হয়ে যাবে স্যানিটারি বা ল্যান্ড ফিলিং, তাহলে অপশন নাম্বার মানে ক, ডান দিকের কটা। নাম্বার তিন পাইপলাইন পথে বর্জ্য পরিশোধন, তাহলে এটি কি হবে? নিষ্কাশন, ঘ। নেক্সট শুষ্ক আর্দ্র বাছাই, বর্জ্য বাছাই, এটা হবে কি বলে সরি ফর that বর্জ্য পৃথককরণ, অপশন নাম্বার গ। ক্লিয়ার? তাহলে ক্লাসটি আমি আজকে এই পর্যন্ত রাখছি। এরপর আমাদের দুই এক কথা উত্তর আছে, সেটি আর করাচ্ছি না, অনেক লং হয়ে যাবে ক্লাসটি, আঠারো মিনিটের ক্লাস হয়ে গেল অলরেডি। ক্লিয়ার? আবার বেশি বড় হলে তোমাদের বোরিং ফিল হবে। তাহলে আমাদের পরিবারের সদস্য তোমরা যদি না হয়ে থাকো, যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। ওকে, আমরা শুরু করব ডিসেম্বর মাস থেকে তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের মক টেস্টের ব্যবস্থা থাকবে একেবারে, আর এছাড়াও থাকবে তোমার এবিডি এর সমাধান পেয়ে যাবে। চলো, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।